আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগে শস্য বহুমুখীকরণ কি, বহুমুখী খামার ব্যবস্থা কাকে বলে, কৃষির অবদান কি, মৌসুমি ফসল কি, ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে, দ্বৈত অর্থনীতি কাকে বলে, বিশেষায়িত খামার কাকে বলে, জীবন নির্বাহী খামার কি, আদর্শ অর্থনৈতিক জোট কি, বর্গা প্রথা কাকে বলে অথবা বর্গা প্রথা কি, কৃষি ঋণ কাকে বলে, তদারকি ঋণ কি, প্রান্তিক চাষি কারা, ভূমি সংস্কার কি, কৃষি সংস্কার কি, ভূমিহীন কৃষক কাকে বলে, কৃষিপণ্যের সমবায় বাজার সমিতি কাকে বলে, কৃষিপণ্যের বিপণন ব্যবস্থায় মধ্যস্বত্বভোগী কারা, বৃহদায়ন শিল্পের সংজ্ঞা দাও, খাদ্য নিরাপত্তা কি, বাংলাদেশের সরকারের খাদ্যশস্য নীতির উদ্দেশ্যসমূহ কী কী, উপকরণ ভর্তুকি কী, খাদ্য সমস্যা কাকে বলে, বাংলাদেশ সরকারের খাদ্যনীতির উদ্দেশ্যসমূহ কী কী, খাদ্য সমস্যা কাকে বলে, HYV কি, সবুজ বিপ্লব কি, বাংলাদেশের ন্যাশনাল হারবেরিয়াম কি। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, গ্রামীণ অর্থনীতি কি, আধুনিক কৃষির মূল বৈশিষ্ট্যগুলো লেখো, সনাতন কৃষি থেকে শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করো অথবা সনাতন কৃষি থেকে কি শিক্ষণীয় আছে কি, সনাতন কৃষি ও আধুনিক কৃষির মধ্যে কি কি মূল পার্থক্য রয়েছে আলোচনা করো, কৃষিতে ঝুঁকি বলতে কি বোঝো, কৃষিতে অনিশ্চয়তার ধারণা ব্যাখ্যা করো, উন্নয়নশীল দেশে কৃষির উপর শিল্পের নির্ভরশীলতা দেখাও, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির অবদান ব্যাখ্যা করো, ক্লাসিক্যাল এবং নয়া ক্লাসিক্যাল মডেলের মধ্যে মিল দেখাও, সমবায় খামার বলতে কি বোঝো, জীবন নির্বাহী খামারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, জীবন নির্বাহী খামার ও বাণিজ্যিক খামারের পার্থক্যসমূহ কি কি, গ্রামীণ অর্থ বাজার কি, বাংলাদেশের কৃষকেরা ঋণ গ্রহণ করে কেন, পল্লী উন্নয়ন বলতে কি বোঝো, কৃষিপণ্যের বাজারজাতকরণ বলতে কি বোঝায়, কৃষিপণ্যের দাম পরিবর্তনের সুপারিশমালা পেশ করো অথবা কৃষিপণ্যের দাম পরিবর্তনের কারণগুলো উল্লেখ করো, কৃষি উন্নয়নে সরকারের গৃহীত পদক্ষেপ সমূহ বর্ণনা করো, কৃষিখাত কি, কৃষিখাতের বিক্রয়যোগ্য উদ্বৃত্ত বলতে কি বোঝায়। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, কৃষি বিপ্লব শিল্প বিপ্লবের পূর্বশর্ত ব্যাখ্যা করো। গ বিভাগ অথবা খ বিভাগেও এই প্রশ্নটাই থাকতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
কৃষি বিবর্তনের স্তরসমূহ আলোচনা করো। বাংলাদেশের কোন পর্যায়ে আছে তা বলে তুমি মনে করো, মন্তব্য করো। বাংলাদেশের কৃষি যান্ত্রিকীকরণের সমস্যা সমাধানের উপায়গুলো লেখো। বাংলাদেশের কৃষির স্বল্প উৎপাদন ক্ষমতার কারণসমূহ আলোচনা করো। অর্থনৈতিক উন্নয়নে কৃষি দ্রব্যের অবদান ও বাজার অবদান আলোচনা করো। কৃষি ও শিল্পের পারস্পরিক নির্ভরশীলতা ব্যাখ্যা করো। লুইস মডেল ও ফ্রি রেনিস মডেলের মধ্যে পার্থক্য দেখাও। দ্বৈত অর্থনীতি সংক্রান্ত ফ্রি রেনিস মডেল ব্যাখ্যা করো। চিত্রের সাহায্যে উদ্বৃত্ত শ্রম ধারণাটি ব্যাখ্যা করো অথবা কৃষিক্ষেত্রে উদ্বৃত্ত শ্রমের ধারণা ব্যাখ্যা করো। বাংলাদেশের মতো উন্নত দেশগুলো কীভাবে তা গ্রহণ করবে ব্যাখ্যা করো। সমবায় খামারের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। অপ্রাতিষ্ঠানিক কৃষি ঋণের সুদের হার বেশি হওয়ার কারণ কি? কৃষি ঋণ প্রাপ্তিতে কৃষকের সমস্যাসমূহ চিহ্নিত করো। ব্যক্তিগত সমবায় ও যৌথ খামার ব্যবস্থার মধ্যে কোনটি বাংলাদেশের জন্য উপযুক্ত? তোমার মতামত ব্যাখ্যা করো অথবা ব্যক্ত করো। বাংলাদেশে কৃষি ঋণ বিতরণের বিশেষায়িত ব্যাংকের ভূমিকা ব্যাখ্যা করো। তুমি কি মনে করো এটা কৃষকদের জন্য পর্যাপ্ত? সুদের হার উচ্চ হওয়ার সত্ত্বেও কৃষক কেন অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে ঋণ নিতে অধিক পছন্দ করে? আলোচনা করো। গরিব চাষিরা কৃষি ঋণ পাওয়ার ক্ষেত্রে কী ধরনের অসুবিধার সম্মুখীন হয় আলোচনা করো। 1984 সালে ভূমি সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। স্বাধীনতার পর 1984 সালের ভূমি সংস্কার ব্যবস্থার অবস্থা সম্পর্কে লিখো। বাংলাদেশের কৃষিপণ্যের বাজারজাতকরণের সমস্যা চিহ্নিত করো। এসব সমস্যার সমাধানে তোমার সুপারিশমালা পেশ করো। বাংলাদেশের অর্থনীতিতে পল্লী উন্নয়ন কর্মসূচির উদ্দেশ্যসমূহ আলোচনা করো। কোন কোন ক্ষেত্রে এর বিশেষ ভূমিকা দেখা যায় সে সম্পর্কে আলোচনা করো। কৃষিপণ্যের বাজারজাতকরণের সমস্যাবলী আলোচনা করো অথবা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কৃষিপণ্য বিপণনের সমস্যাসমূহ লেখো। কেন কৃষিপণ্যের যোগান অস্থিতিস্থাপক হয়? একটি সরল কপওয়েলের মডেলের সাহায্যে কৃষিপণ্যের দামের ওঠানামা ব্যাখ্যা করো। কৃষকদেরকে মূল্য সহায়তা না আয় সহায়তা প্রদান করা উচিত? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। স্বনির্ভর বাংলাদেশের কর্মসূচির উদ্দেশ্য কী কী? অর্থনৈতিক উন্নয়নে বনজ সম্পদের গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের কৃষি উপকরণের ওপর ভর্তুকি প্রদান করা উচিত না পণ্যের মূল্য সহায়তা নীতি অনুসরণ করা উচিত? অথবা কৃষকদের জন্য মূল্য সহায়তা না আয় সহায়তা?